সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর পৌর মঙ্গলবারে হাটে। আসলে মঙ্গল কাকা মাছ বিক্রয় করছেন। আসলে আপনাদের মাঝে মধ্যে এই দৃশ্যগুলো তুলে ধরে মঙ্গল কাকা ইলিশ মাছ বিক্রয় করছেন। আসলে বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করে এনে এই মঙ্গলবারে হাটে বেচাকেনা করছেন। আসলে দেখতেই পারছেন বিশাল বড় বড় ইলিশগুলো সংগ্রহ করছেন। আজকে কত দাম জিজ্ঞাসা করবো, আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর মিরপুর হাটের আজকে আপনাদের দৃশ্যটি তুলে ধরবো। পা ফেলানোর জায়গা থাকে না মাছের হাটে। আজকে দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরি। মাঝে মধ্যেই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আজকে বিশাল বড় বড় ইলিশগুলো সংগ্রহ করছেন আমাদের মঙ্গল কাকা। কাকু, এটা কত করে কেজি চলছে কাকু? সতেরোশো। আর এটা এটা আঠারোশো। ওই পাশেরটা ওটা ষোলোশো টাকা। আসলে দেখতেই পারছেন অসাধারণ মাছগুলা বিভিন্ন জেলায় থেকে তিনি সংগ্রহ করে এনে মঙ্গলবার হাটে বেচাকেনা করছেন। আর তার নামও মঙ্গল। আসলে অসাধারণ। মাঝে মধ্যে আমি মঙ্গল কাকার দৃশ্যটি আপনাদের তুলে ধরি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর হাটের দৃশ্য আজকে তুলে ধরছি, পা ফেলানোর জায়গা নেই মিরপুর হাটে। আচ্ছা, সরাসরি দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরছি, দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি ব্যবসায়িকের কাছে চলে আসলাম। মাঝে মধ্যে আপনাদের দৃশ্যটি তুলে ধরি। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন চলছে ব্যবসা ভাই?
ব্যবসা এখন বর্তমান ডাউন, মাছের দাম বেশি।
ডাউন, মাছের দাম বেশি, বিক্রয় করছেন কমে নাকি?
ওই ওই দামে কিনে দামে বেচছি।
সীমিত লাভে আয়ত্তের ভিতরে বিক্রয় করছেন। আসলে হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি ইলিশ মাছ বিক্রয় করেন, আপনাদের অতি প্রিয় পরিচিত মিরপুরের বাসা। আসলে তিনি সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন হাটের থেকে সংগ্রহ করে, বিভিন্ন জেলায় থেকে সংগ্রহ করে মিরপুর হাটে বেচাকেনা করছেন। আমাদের হাসান ভাই, সরাসরি তার সঙ্গে কথা বলবো। হাসান ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, টুকটাক ভালোই চলছে।
ভাই, কেমন চলছে ব্যবসা? ভাই, এই বড় ইলিশটা কত বেচছেন?
আঠারোশো এখন ষোলোশো হবে।
আঠারোশো টাকা কেজি বিক্রয় করতে এখন ষোলোশো টাকা কেজি বিক্রয় করছেন। আসলে অসাধারণ, মাছের দাম খুবই কম পড়ছে। আসলে দেখতে পাচ্ছেন বড় বড় মাছগুলা সংগ্রহ করছেন মিরপুর মঙ্গলবার হাটে প্রচুর বেচা কেনা হয় তার। আর মিরপুর মঙ্গলবার হাটে পা ফেলানোর জায়গা থাকে না। আসলে বাস্তব আজকে দৃশ্যটি তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন। ভাই, কত করে পোয়া বেচছেন?
দুশো টাকা কেজি, দুশো।
দুইশো টাকা কেজি বিক্রয় করছেন। এটা কি রূপচাঁদা?
এই সোনা পাতা, সোনা পাতা।
ছোলা পাতা, সোনা পাতা মাছ আসলে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ষাট, হাফ কেজি একশো।
খালি ছবি তুলছ
ভাই, এটা কত করে কেজি ভাই?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা কি মাছ ভাই?
এটা হলো এটা হলো কি মাছ আমি নিজেও জানি নে।
আসলে যিনি ব্যবসা করছেন তিনিও নিজেও জানেন না এই মাছটি কি মাছ। আসলে সুন্দর, অসাধারণ
এটা হলো সাগর ভাই, সাগর চিত্র, সাগর চিত্র,
সাগরের মাছ। হ্যাঁ হ্যাঁ বড় ভাই, কোথা থেকে আসছেন?
সাগর থেকে।
ভেড়ামারার থেকে তিনি মাছগুলো সংগ্রহ করে এনে বেচাকেনা করছেন। হাটের দৃশ্যটি আজকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম মিরপুর মঙ্গলবারের হাটে। দেখতে পারছেন বিশাল বড় বড় ইলিশগুলা বিক্রয় করছেন। মাছ কত টাকা কেজি বিক্রয় করছেন মূল মালিকের সঙ্গে কথা বলবো। বড় ভাই, কত করে কেজি বিক্রয় করছেন?
দুই হাজার টাকা কেজি বিক্রি করলাম।
এটা দুই হাজার টাকা কেজি, এটা দেড় কেজি ওজন হবে ইলিশ মাছ। আর ওটা
এটা হচ্ছে আপনার আটশো নয়শো পনেরোশো টাকা কেজি।
আটশো নয়শো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি। আসলে দেখতেই পারছেন। বড় ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জের থেকে এসেছেন আমাদের মিরপুর কুষ্টিয়া জেলা।
আমি ভেড়ামারা থাকি ভাই।
তিনি ভেড়ামারায় থাকেন। আসলে অসাধারণ, আসবেন সমস্যা নেই। মিরপুরের হাটটি অসাধারণ, বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে ব্যবসা করছেন। আসলে হাটের দৃশ্যটি তুলে ধরছি, পা ফেলানোর জায়গা নেই এই হাটে।
পাইলেন সাতশো গ্রাম।
বড় ভাই, খসলা কত বেচছেন?
তিনশো।
তিনশো টাকা কেজি। আসলে সমুদ্রের খসলা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়, কেজির উপরে ওজন। বড় ভাইয়ের বাসা কোথায়? আল্লাহর দরগাহ থেকে তিনি এসেছেন আমাদের মিরপুর হাটে। প্রত্যেক হাটে আসে। আসলে সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করে এনে এই ব্যবসায়ীগুলা ব্যবসা করছেন। হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। দাদু ভাই, গোসে কত করে বেচছেন? নয়শো টাকা। এই চিংড়ি আটশো টাকা। দেখতেই পারছেন বিভিন্ন নদীর মাছগুলা সংগ্রহ করে এনে মঙ্গলবার হাটে বেচা কেনা করছেন। বড় ভাইয়ের বাসা কোথায়? ভেড়ামারা থানা। তিনি থেকে এখানে এসেছেন মিরপুর হাটে, প্রায় হাটে আসে। দৃশ্যটি তুলে ধরলাম, দেখতে থাকুন। বড় ভাই, এটা কি মাছ দাদু?
সমুদ্রের রূপচাঁদা,
সমুদ্রের রূপচাঁদা দেখতে পারছেন। এখানে আরো ডান্টি মাছ আছে সুন্দর।
ময়া মাছ, ময়া মাছ,
এটা ময়া মাছ ভাই, ময়া মাছ কত করে পোয়া বেচছেন?
ময়া মাছ সত্তর টাকা গো,
সত্তর টাকা পোয়া। আর এই রূপচাঁদা তিনশো বিশ টাকা।
রূপচাঁদা তিনশো বিশ টাকা কেজি।
সুন্দর। বড় ভাইয়ের বাসা পুরাদোয়া থানার থেকে তিনি এসেছেন আমাদের মিরপুর হাটে।
বাসা পোড়াদহ।
প্রত্যেক হাটে আসে, বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলা সংগ্রহ করে এনে বেচা কেনা করছেন। হাটের দৃশ্যটি তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন।